রুটি, পরোটা, ইডলি, নান যদি খেয়ে খেয়ে একঘেয়ে আর ভালো না লেগে থাকে, আর যদি আপনাদের কিচেনে কিছু সামগ্রী থাকে, অল্প সামগ্রী দিয়ে খুবই টেস্টি আর খুবই সহজ আর তাড়াতাড়ি হয়ে যাবে এমন রেসিপি খেতে ইচ্ছা করে, তাহলে এই রেসিপিটা আপনাদের জন্যে খুবই সহজ আর আপনারা একদমই দশ মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন। খেতেও হয় কিন্তু দুর্দান্ত। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। বেশি দেরি না করে এই ভিডিওটা আপনারা দেখে নেন আর লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবার প্রথমে দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি আটা, গমের আটা ব্যবহার করেছি এক বাটি পরিমাণ। সাথে দিয়ে দেবো এখানে হচ্ছে হাফ চামচ নুন আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ পরিমাণে জোয়ান। দিয়ে এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা নর্মাল do তৈরি করব। যেমন ডো হয় আটা রুটির জন্যে ঠিক তেমনই কিন্তু ডো তৈরি করে ফেলবো। দেখুন এখানে ডোটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এবার ডোটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, দিয়ে হাতটা ধুয়ে পরিষ্কার করে আসছি। অপরদিকে স্টাফিং তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেবো হচ্ছে পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। সবার প্রথমে পেঁয়াজগুলোকে হাতে করে চটকে চটকে সুন্দরভাবে এর যেই লেয়ারগুলো আছে সেগুলোকে খুলে ফেলতে হবে। লেয়ারগুলো খোলা হয়ে গেলে দিয়ে দিতে হবে এগুলো টেস্ট বানাবার জন্যে কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করে রাখা দু ইঞ্চি আদার টুকরো, তার সাথে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিতে হবে এখানে সামান্য পরিমাণে নুন, আর সাথে দিয়ে দিচ্ছি টেস্টটাকে আরও বাড়াবার জন্য এক চামচ পরিমাণে চাট মশলা। তার সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে সামান্য পরিমাণে হোমমেড গরম মশলা আর এক চামচ পরিমাণে সবজি মশলা। এইগুলো দিয়ে দেবো কেন বিরিয়ানি যে বা গরম মশলাটা বাড়িয়ে থাকে সেটা খুবই স্ট্রং ফ্লেভার থাকে, তাই অল্প দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে যেহেতু নুন দেওয়া হয়েছে পেঁয়াজটায় হালকা হালকা জল জল বের হবে, এই জলটাকে অ্যাবজর্ব করার জন্য দিয়ে দিতে হবে এখানে সামান্য পরিমাণে সুজি। সুজিটা দিয়ে এটা খুব ভালো করে মিক্স করে নিলেই কিন্তু স্টাফিংটা পেঁয়াজের একদম তৈরি হয়ে গেল। হাতটা পরিষ্কার করে নিচ্ছি। অপরদিকে দেখুন এখানে আমাদের আটাটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আটাটার লইটা একদম বড় করতে হবে, যেমন দুটো রুটির আটা কিন্তু একসাথে নিতে হবে, আর নর্মাল পাতলা রুটি যেমন নিই তার থেকে একটু সামান্য বেশি নিতে হবে। পরোটাগুলো একটু মোটা মোটা হয় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন লইগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন লইগুলো তৈরি হয়ে গেল। এবার লইটাকে আমাদের বেলে নেওয়ার পালা। সামান্য শুকনো আটা ডাস্ট করে এটাকে একটা বড় রুটি বেলে আমি তৈরি করে নেব। বন্ধুরা যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওতে পৌঁছে যান আর ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। এইরকম নতুন নতুন ধরনের রেসিপি কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা গিয়ে চেক করবেন। অনেকে বলেন ফটো পোস্ট করার পরে এই রেসিপিটা কোথায়, তো আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সেখানে কিন্তু আপনারা সব ভিডিও পেয়ে যাবেন, সব ফটোর।
তো এবার দেখুন রুটিটা বড় করে বেলার পরে অর্ধেক পেঁয়াজের যে মিশ্রণটা আছে সেটা খুব ভালো করে এরকম করে বিছিয়ে দেবো। সুন্দর করে এই আটার ওপরে আমাদেরকে বিছিয়ে দিতে হবে। ভালো করে বেছানো হয়ে গেলেই এবার এর ওপর থেকে আমাদের দিয়ে দিতে হবে হালকা লঙ্কার গুঁড়ো। এখানে যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন পরোটাটা তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটা স্কিপ করে দেবেন বা কাঁচা লঙ্কাটা না দিয়ে শুধুমাত্র সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়োটা দেবেন। তো দেখুন এখানে সামান্য সামান্য করে আমি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম খুব ভালো করে। দিয়ে এবারে পরোটাটা ফোল্ড করার পালা। এটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই পরোটাটা কিভাবে আপনারা তৈরি করবেন। এইভাবে ফোল্ড করে দেবেন, একটু চেপে চেপে ফোল্ড করবেন আপনারা, যাতে পেঁয়াজগুলো আটার সাথে খুবই ভালোভাবে চিপকে যায়। যদি আপনারা রেসিপিটা ময়দা দিয়ে তৈরি করেন তাহলে মুখের গোড়ায় একটু জল লাগিয়ে এটাকে এইভাবে চেপে চেপে দেবেন। দেখুন এটা তৈরি হয়ে গেল। এবার একটু হাতে করে চেপে চেপে স্প্রেড করে নেব। সুন্দর করে স্প্রেড করা হয়ে গেলে এবারে মাঝ বরাবর এটাকে কেটে আমাদেরকে দুই ভাগে ভাগ করতে হবে। সেজন্য একটা ধার চাকু নিয়ে নিচ্ছি, নিয়ে আমি মাঝ বরাবর পুরোপুরি এটাকে কেটে নেব। সুন্দর করে এটাকে পুরো কেটে আমাদেরকে দুই ভাগে ভাগ করে ফেলতে হবে। তো দেখুন এখানে দুই ভাগে ভাগ হয়ে গেল। এবারে আমি এটাকে কী করে রুটিটা তৈরি করব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করবেন। দেখুন একটা ধার তুলে নিয়ে ঠিক এইভাবে ওপর দিকটা যেদিকে পেঁয়াজের স্টাফিংটা আছে সেই দিকটাকে ঠিক এইভাবে আমাদেরকে রোল করে ফেলতে হবে। সুন্দর করে রোল করতে হবে। আর রোলটা করে নেওয়ার পরে এই আটার যে টুকরোটা লাস্টে আছে সেটাকে এরকম করে চেপে দিতে হবে। তো আপনারা ওপরে বা নিচে যেদিকে ইচ্ছা চেপে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে হাতে করে এরকম করে চেপে দেবেন যাতে পেঁয়াজের ব্যাটারগুলো যা আছে পেঁয়াজের স্টাফিংগুলো সুন্দরভাবে আটার মধ্যে ঢুকে যায়। তো এখানে একটা তৈরি হয়ে গেল। সেম প্রসেস করে আমি সবগুলো এরকম করে তৈরি করে ফেলবো। আর আপনারা চাইলে প্রথমে তৈরি করেও তারপরে এগুলোকে বেলতে পারেন, বা আপনারা এগুলো একটা একটা করে তৈরি করে করে বেলতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেটা করতে পারেন। চলুন তাহলে একটা বেলে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে ওপর দিকটা একটু বেশি করে শুকনো আটা ডাস্ট করবেন, নাহলে পেঁয়াজের মধ্যে হালকা হালকা জল থাকে, তো সেতে এটা কিন্তু বেলতে অসুবিধা হয়। তাই এখানে প্রথমে দেখুন আমি এইভাবে আটা ছড়িয়ে দিলাম একটু বেশি করে, দিয়ে এবার এটাকে কিন্তু বেলে নেবো। মিডিয়াম করে আমাদের বেলতে হবে। তো এখানে অল্প অল্প করে এইভাবে আটা ছড়াবো আর এটা সুন্দর করে আমরা বেলে তৈরি করে ফেলবো পরোটাটা। দেখুন কি সুন্দরভাবে পরোটাটা আমাদের তৈরি হয়ে গেল। পরোটাটা কিন্তু শেপটা খুব বেশি ভালো গোল হয় না, কিন্তু এরকমই হয়। তো এবার সরাসরি এটাকে ভাজার পালা, চলে যাচ্ছি ভাজতে। আপনারা চাইলে এটাকে শুকনো কিন্তু হেলদি খাওয়ার জন্য পুরোপুরি শুকনো এটাকে সেঁকে নিতে পারেন, একদমই তেল ছাড়া, তাহলে রেসিপিটা হয়ে যাবে। আর যদি আপনারা এই রেসিপিটায়। তেল দিয়ে বা ঘি বাটার দিয়ে ভাজতে চান তাহলে ভাজতে পারবেন। যখন একদিকটা হয়ে যাবে তখন আমি এক পলা তেল দিয়ে এটাকে কিন্তু মুচমুচে করে পুরো ভেজে নেবো। তাই দেখুন এই পলাটাই কিন্তু আমি এক পলা তেল দিয়ে দিয়েছি। তো পিছন দিকটা প্রথমে একটু এইভাবে তুলে তুলে দিয়ে সুন্দর করে আপনাদেরকে ভাজা করে ফেলতে হবে। একদিকটা যখন দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে, তখন এটাকে উল্টে পাল্টে দিতে হবে। এটাকে উল্টে পাল্টে যতক্ষণ না একদম লাল লাল কালার আসছে না ততক্ষণ আমাদেরকে ভেজে ফেলতে হবে। কত সুন্দর কালার এসছে দেখুন এই পরোটাটা। এই পেঁয়াজের পরোটাটা অবশ্যই আপনারা একবার তৈরি করবেন, কেমন হয়েছে আমায় জানাতে ভুলবেন না। আশা করছি বন্ধুরা অন্য দিনের ভিডিওর মতো আপনাদের এই ভিডিওটা খুব বেশি পছন্দ হয়েছে। তো এগুলোকে আমি পেঁয়াজ আর সসের সাথে সার্ভ করলাম। ধন্যবাদ পুরোটা।